আমার এরিয়াতে তো আমি কোনোভাবেই দেখতে পাই না হিন্দু মুসলমানের কোনো মানে বাজে সিচুয়েশন।
বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদের মতো মানে নিরাপদ নিশ্চিত জীবন আর কোনো রাষ্ট্রের মধ্যে নাই।
যে ঘটনা বাংলাদেশে ঘটে গেছে, যে লয়ারকে আসলে যেভাবে মারা হয়েছে, যে ওই ঠিক সেম সিচুয়েশনে ইন্ডিয়া হলে কয় হাজার মুসলমান হিন্দু মারা যেত এতদিনে।
দাঁড়িয়েছি একাত্তরে, এখনো আমরা আবার সেটা আবার পুনরায় উচ্চারণ করলাম যে আমরা একটা সার্বভৌম দেশ।
ওপার থেকেই তারাই স্বইচ্ছায় এই জিনিসটা ঘটাচ্ছে। তো বাংলাদেশের তো এখানে কারো কিছু বলার নেই।
ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচার, বাংলাদেশের হিন্দু নারীরা শাখা সিঁদুর পরে বের হতে পারছেন না বাইরে। এ বিষয়ে আজকের কালের কণ্ঠের বিশেষ আয়োজন জনতার কণ্ঠে জানবো আপনার মতামত, যেখানে আপনি জানাতে পারবেন স্বাধীনভাবে আপনার নিজস্ব বক্তব্য। দর্শক, চলুন জেনে আসা যাক।
আমি থাকি হচ্ছে গোপীবাগ, ধরা যায় ঢাকা শহরের সবচেয়ে বড় হিন্দু অধ্যুষিত জায়গা। ওটার পাশে হচ্ছে রামকৃষ্ণ মিশন। আমার এই ছোট বাচ্চা, ওকে নিয়ে প্রতিদিনই আমি মিশনে যাই এবং ওখানে আমি রেগুলারই দেখছি আমার আশেপাশে প্রতিবেশীরা যারা আছে তারা আমরা একসাথেই ওখানে বাচ্চাদেরকে নিয়ে মানে খেলা করি। ওখানে একটা দাতব্য প্রতিষ্ঠানও আছে যেখানে আমরা ডাক্তার দেখাই। সো আমার এরিয়াতে তো আমি কোনোভাবেই দেখতে পাই না হিন্দু মুসলমানের কোনো মানে বাজে সিচুয়েশন। বরঞ্চ আমার কাছে মনে হয় যে ঘটনা বাংলাদেশে ঘটে গেছে, যে লয়ারকে আসলে যেভাবে মারা হয়েছে, তারপরও বাংলাদেশ যেভাবে শান্ত আছে, আমার প্রশ্ন ইন্ডিয়ার কাছে যে ওই ঠিক সেম সিচুয়েশনে ইন্ডিয়া হলে কয় হাজার মুসলমান হিন্দু মারা যেত এতদিনে। মানে দাঙ্গাটা আমাদের দেশে হয় না ওদের দেশে বেশি হয়, এটা ওদেরকে একটু ভাবতে হবে। সো ওরা আমাদেরকে কোশ্চেন করে, আমরা ওদের সিচুয়েশন নিয়ে কোশ্চেন করতে পারি। এই এক কাশ্মীরেই যে পরিমাণ মারামারি হচ্ছে সেটা পুরোটাই মুসলিম অধ্যুষিত জায়গা। সো সেইখানে আমাদেরকে ইচ্ছাকৃতভাবে চাপায় দেওয়া হচ্ছে আমাদের দেশের অবস্থা খারাপ, এটা আসলে ভুল ব্যাখ্যা।
সো স্পেসিফিক্যালি যদি বলি যে যে হিন্দুরা হিন্দু নারীরা যে বের হতে পারে না,
মানে এত বড় মিথ্যাচারের তো আসলে কোনো সুযোগই নাই। হিন্দু বের হতে পারে না কোথায়? আমি বলছি আমার প্রতিবেশী, ইভেন আমি যে অ্যাপার্টমেন্টে থাকি ওখানে চারটা হিন্দু ফ্যামিলি আছে, ওখানে টোটাল ষোলোটা ফ্যামিলি। হ্যাঁ, কেন বের হতে পারবে না? এটা ওদের রাইট। আমি যদি বোরকা পরে বেরোতে পারি, ওরা কেন শাখা সিঁদুর পরে বেরোতে পারবে না? তো ব্যাপারটা ঠিক এরকমই। আর আমাদের ব্যাপারটা জানি না ওরা আসলে কোথা থেকে এই ইনফরমেশন পাচ্ছে, এটার কোনো প্রুফ ওরা দেখাতে পারবে কিনা। আমার উচিত আমাদের গণমাধ্যমের ওদেরকে কোশ্চেন করা, যদি তোমাদের কাছে এরকম কোনো ইনফরমেশন থাকে, ওকে আমাদেরকে প্রুফ দেখাও।
বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদের মতো মানে নিরাপদ এবং নিশ্চিত জীবন আর কোনো রাষ্ট্রের মধ্যে নাই। আমাদের বাংলাদেশ হচ্ছে অসাম্প্রদায়িক দেশ, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ভাই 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 বোনের মতো আমরা চলি। আমরা একে অপরের পরিপূরক এবং একে অপরকে যে কোনো ধরনের বিপদে আমরা এগিয়ে আসি। বিশেষ করে হুজুররা পর্যন্ত পূজা অর্চনার জায়গা, যেখানে মন্দির, গির্জা এগুলো পাহারা দিয়েছে এবং তারা রাত দিন চব্বিশ ঘন্টা তারা অক্লান্ত পরিশ্রম করে তাদের পূজা অর্চনা খুব সুন্দরভাবে করার সহযোগিতা করেছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে আমাদের বাংলাদেশ হচ্ছে একদম নিরাপদ এবং সুশৃঙ্খল ভাবে চলার মতো একটা জায়গা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা নিরাপত্তাহীনতা ভুগতেছি, আমরা মুসলিমরা।
আমরা তো যে বাংলাদেশে থাকি, এখন আমরা গণ আন্দোলনের পরে সংখ্যালঘুদের নিয়ে যে ধরনের মিথ্যাচার হচ্ছে, যে এখানে সংখ্যালঘুদের উপর অনেক আক্রমণ হচ্ছে, কিংবা এই যে আপনি বললেন শাখা সিঁদুর পরে বের হচ্ছে না, এগুলো সম্পূর্ণ মিথ্যা। হ্যাঁ, এগুলো আসলে প্রচার হচ্ছে, অনেক ধরনের প্রোপাগান্ডা হচ্ছে, তো এর মধ্যে অনেক ধরনের প্রচার হচ্ছে, অপপ্রচারও হচ্ছে। এটা ভারত তো নিজেই একটা সাম্প্রদায়িক দেশ। এখন এটা তো আমি যদি বলি, এটা আমি কেন, এটা সবাই জানে, ভারত নিজেই একটা সাম্প্রদায়িক দেশ। জাতি ভেদের যেই জায়গাটা, জাতিভেদ, তাদের নিজেদের যে কাস্ট সিস্টেম, সেই কাস্ট সিস্টেমের জায়গাতেও তারা পরিষ্কার নয়। এই তাদের যে কাস্ট সিস্টেম সেটাই তো একটা মানে বৈষম্যমূলক একটা জায়গা। এখন তারা এখানে, আমাদের এখানে তারা বলছে যে সংখ্যালঘুদের উপর আক্রমণ। এখন আমি একজন বাংলাদেশি, আমি এখানে থেকে আমি আমি তো দেখছি যে এরকম কোনো ঘটনা ঘটেনি। এখন হতে পারে তারা হয়তো একটা হিন্দু রাষ্ট্র হিসেবে নিজেদের দেখে, তারা নিজেরা যদি নিজেদের হিন্দু রাষ্ট্র হিসেবে দেখে সেটাও একটা সাম্প্রদায়িক ব্যাপার। হ্যাঁ, তো যেমন বাংলাদেশ কিন্তু ধর্মনিরপেক্ষ দেশ। এখন তারা যদি এই যে মানে তাদেরকে নিজেদের কোন জায়গা থেকে নিজেদেরকে আইডেন্টিফাই করে যে ধর্মনিরপেক্ষ বা হিন্দু রাষ্ট্র কিনা, মানে এগুলো অনেক কিছু ভাবার আছে। এই গণ আন্দোলনের আগে আমরা দেখেছি বাংলাদেশ একটা ভারতের কলোনির মতো হয়ে গিয়েছিল। এই আমরা যে একটা সার্বভৌম দেশ, স্বাধীন বাংলাদেশ একটা সার্বভৌম দেশ, আমরা সেটা মনে করি। আমরা আবার এটা আমরা সামনে নিয়ে এসেছি যে আমরা কোনো কলোনি হতে তো রাজি না। দাঁড়িয়েছি একাত্তরে, এখনো আমরা আবার সেটা আবার পুনরায় উচ্চারণ করলাম যে আমরা একটা সার্বভৌম দেশ। হ্যাঁ, তো এখন মানে তাদের হয়তো এই অপপ্রচারের একটা কারণ হতে পারে, তারা হয়তো আমাদের কলোনিয়াল যে দৃষ্টিভঙ্গি থেকে আমাদের দেখতো সেটা হয়তো দেখতে চায়, তারা হয়তো এখন দেখতে পাচ্ছে না। এই ধরনের হয়তো তাদের একটা ক্ষোভ বা আক্রোশ আছে, এই জায়গা থেকে হয়তো তারা এই ধরনের অপপ্রচার করছে।
হিন্দুরা আমাদের দেশে শাখা সিঁদুর পরে বেরোতে পারছে না, মূল বিষয় এটা। আর এটা প্রচার করছে ইন্ডিয়ান যারা আছে তারা, ইন্ডিয়ান নাগরিক। এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে যারা আছে এরা কেউ কিন্তু প্রচার করছে না, প্রচারটা করছে কিন্তু ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান গণমাধ্যম থেকে। তাহলে তো এটা সরাসরি বোঝাই যাচ্ছে যে মানে এটা মানে ওপার থেকেই তারাই স্বইচ্ছায় এই জিনিসটা ঘটাচ্ছে। তো বাংলাদেশের তো এখানে কারো কিছু বলার নেই আসলে, তারাই ঘটাচ্ছে, তারাই প্রচার করছে, তারাই সবকিছু করছে।